নমস্কার বন্ধুরা, Quiz Diary চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখে নিই। কলা অতি প্রয়োজনীয় একটি সুস্বাদু ও পুষ্টিকর ফল। এ ফলে প্রচুর পরিমাণে শর্করা, ভিটামিন এ, বি, সি এবং ক্যালসিয়াম, লৌহ ও পর্যাপ্ত খাদ্যশক্তি রয়েছে। অন্যান্য ফলের তুলনায় কলা দামে সস্তা এবং প্রায় সারা বছরই পাওয়া যায়। তাই ধনী গরিব নির্বিশেষে সব মানুষ সহজেই কলা খেতে পারে। উৎপাদন, স্বাদ ও সুগন্ধের দিক থেকে শ্রেষ্ঠ হওয়ায় কলাকে ফলের রানী বলা হয়। কলার মধ্যে যে উপকারগুলো রয়েছে সেগুলো সম্বন্ধে আজকে বিস্তারিত আলোচনা করব। চলুন তাহলে দেখে নিই। ১ নম্বর, কলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন B6, যা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে ভিটামিন B6। Amino অ্যাসিডের সিনথেসিস বাড়িয়ে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ২, কলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ পটাশিয়াম। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। নিয়মিত কলা খেলে হার্ট সুস্থ থাকে, স্ট্রোকের ঝুঁকি কমে। ৩, কলার মধ্যে ডায়েটারি ফাইবার থাকার কারণে কলা হজম ক্ষমতা বাড়িয়ে পেট পরিষ্কার রাখে। হজমের সমস্যায় অ্যান্টাসিডের থেকে অনেক ভালো কাজ করে কলা। কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলে সকালে উঠে দুটো কলা খেয়ে নিন। ৪, এক্সারসাইজের পরে যেমন কাজে আসে কলা, পার্টিতেও কাজে আসে কলা। পার্টি হ্যাংওভার কাটাতে কলার থেকে ভালো আর কিছু হতে পারে না। ব্লেন্ডারে দুটো কলা ও বরফ একসঙ্গে ব্লেন্ড করে নিন। কয়েকটা বেরি, নারকেলের দুধ বা গরুর দুধ মিশিয়ে শেক বানিয়ে খেয়ে নিন, হ্যাংওভার কেটে যাবে। ৫, সম্পূর্ণ পাকা কলার মধ্যে রয়েছে টিউমার নেক্রোসিস ফ্যাক্টর। এই সাইকোটিন কম্পাউন্ড রক্তের শ্বেতকণিকা বাড়াতে সাহায্য করে, ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ক্যান্সার কোষের বৃদ্ধি বাধাপ্রাপ্ত করে শরীর সুস্থ রাখে। ৬, স্ট্রেস কমাতে সাহায্য করে কলা। এর মধ্যে রয়েছে অ্যামাইনো অ্যাসিড ট্রিপ্টোফ্যান, যা শরীরে সিরোটোনিনে পরিণত হয়। এই সিরোটোনিন স্ট্রেস কমিয়ে মুড ভালো করতে সাহায্য করে। অতিরিক্ত চাপের সময় কলা খেয়ে নিন, চাপ কমবে। ৭, ন্যাচারাল সুগার, সলিউবল ফাইবার ও পটাশিয়াম থাকার কারণে যে কোনো রকম এনার্জি ড্রিঙ্ক, এনার্জি বুস্টারের থেকে অনেক বেশি এনার্জি যোগায় কলা। এক্সারসাইজের আগে ও পরে তাই অবশ্যই কলা খান। অ্যাথলিট, টেনিস প্লেয়ারও এনার্জির জন্য সবচেয়ে বেশি কলার উপরেই ভরসা রাখেন।
8, শুধু শ্বাস নয়, কলার খোসাও দারুণ উপকারী। সোরেসিস, অ্যাকনের মতো ত্বকের সমস্যায় ভালো কাজ করে কলার খোসা। সদ্য ছাড়ানো টাটকা কলার খোসা ত্বকের সেরোসিসের উপর ঘষে নিন। সারা রাত রেখে দিন, সকালে উঠে মুখে ধুয়ে ফেলুন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখার পর আশা করছি পাকা কলার উপকারগুলো আপনারা খুব ভালোভাবে জানতে পারলেন। তাহলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর পরের পর্ব দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো prosno uttor পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।